আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আসলে কথা কাজে মিল রেখে কিন্তু কার্গোর সামানগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আমি লাস্ট ভিডিওতে 10 দিনের সময় নিয়ে সবগুলো সামান, আমি এখানে 250 কার্টুন সামান মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে সবার ঘরে পৌঁছাই দিছি আলহামদুলিল্লাহ। আমরা লক্ষ্য একটাই, আসলে আমরা ব্যবসা করতে হলে লিগেল ওয়েতে ব্যবসা করতে চাই, আপনাদের সাথে চিটিং বাটপারি করে না। এখানে যে বিমান কার্গোতে যে সামানগুলো এখন বর্তমানে আমরা ডেলিভারি দিতেছি, এখন যদি সামান দেন মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে সামানগুলো ইনশাআল্লাহ আমরা পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। সবচেয়ে দ্রুত সামান পাঠাতে হলে আপনারা এনআর ট্রাভেলসে চলে আসবেন। এনআর ট্রাভেলস অ্যান্ড কার্গো আপনাদের সাথে সবসময় আছে এবং থাকবে। এখন যদি সামান দেন এই রমজানের মধ্যে ইনশাআল্লাহ 5 থেকে 7 দিনে আমি সামানটা ইনশাআল্লাহ খুব দ্রুত ডেলিভারি দিয়ে দেবো। এখন সামান দিলে আপনি 23 কেজি সামানটা এখন দিতে পারবেন মাত্র 420 রিয়ালে, 420 রিয়ালে। তবে দ্রুত সামানটা আমি পৌঁছাই দেবো ইনশাআল্লাহ, কথা দিলাম। মাত্র 5 থেকে 7 দিনে ইনশাআল্লাহ সামানটা ডেলিভারি দিবে। এখানে আমরা যে 420 রিয়াল নেই, এখানে কিন্তু প্যাকিং চার্জ সব কিছু সহকারে, আলাদাভাবে আপনার কাছ থেকে আর কোনো টাকা আমরা নিব না। এখানে 420 রিয়াল প্যাকিং, র্যাপিং যা যা যাবতীয় কিছু করা লাগে সব কিছু আমরা করে দেবো। দেখতেছেন প্যাকেটটা খুবই সুন্দরভাবে কিন্তু আমরা স্মুথভাবে করে দিতেছি, এখানে দেখতেছেন। তো এখন যদি সামান দেন মাত্র 420 রিয়াল আপনারা সামান পাঠাতে পারবেন। এটা 5 থেকে 7 দিনে সামান পেয়ে যাবেন। 23 কেজি সামানের মধ্যে কিছু সামান আছে আপনার নিষেধ, সেগুলো যদি আমি একটু বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, ক্লোরেক্স ফ্লাশ, তার, ড্রিল মেশিন, ওভেন, এগুলো যাবে না। বাকি সব কিছু দিতে পারবেন। এবং কিছু সামান আছে আপনার সীমিত আকারে দেওয়া লাগে, যেমন এখানে হলো আপনার দুধ একটা, ট্যাং একটা, তারপর আপনার কসমেটিক যদি দেন সেক্ষেত্রে আপনার 4.5 কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন। বাকি যা আছে light, blender, torch light, emergency light, এগুলো কম্বল সব কিছু কিন্তু দিতে পারবেন। তো এখন যদি আপনারা সামান পাঠান এনআর ট্রাভেলসে নিয়ে আসবেন, সবচেয়ে দ্রুত ইনশাআল্লাহ আমরা সামানটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা দিলাম, মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনি সামান পেয়ে যাবেন। সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন, আপনি যদি রিয়াদ বাধাতে এই দিক দিয়ে আপনার আসা হয় তাহলে অবশ্যই আমাদের দোকানে সামানটা দিয়ে যাবেন। মাত্র 5 থেকে 7 দিনে আমরা বাংলাদেশের সামানটা জেলা বা থানা পর্যায়ে পৌঁছায় দিলে আপনি ওইখান থেকে রিসিভ করে নিয়ে যেতে পারবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে আসলে বুঝতে পারবে আমাদের কার্গোর সার্ভিসটা আমরা কীভাবে দিয়ে থাকি বা ফেসিলিটিগুলো কীভাবে আছে, এখানে টাকার পরিমাণটা কীরকম, সবাই দেখে একটা আইডিয়া নিতে পারবে। অনেকে আসলে কি এই জিনিসগুলোর প্রতি আইডিয়া নাই। আর আমি আবারও বলে দিই আপনাদেরকে, এটা একমাত্র সৌদি আরব রিয়াদ ভাতা, আপনার এখানে লুলু মার্কেটের পাশে আমাদের দোকান। আমাদের দোকানটা হলো এখানে লুলু মার্কেটের ভাতা, লুলু মার্কেটের একেবারে সাথে কিন্তু ফ্লাইওভারটার সাথে আমাদের এনআর ট্রাভেলস। আপনি যদি এখানে আসেন সবচেয়ে কম সময়ে এবং কম খরচে ইনশাআল্লাহ আপনাদের এই সামানগুলো আমি আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো। তো আর দেরি কিসের, এখনই নিয়ে আসেন এনআর ট্রাভেলসে 23 কেজি সামান সবচেয়ে দ্রুত পেতে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। আর একমাত্র রিয়াদ থেকে যারা সামান পাঠাবেন তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম।